ভাই, এই কাজটা আপনি কত বছর ধরে করছেন?
ভাইয়া অনেক বছর ধরে করছি,
হ্যাঁ, এখন আপনার পিপির ফলন কিরম দেয়?
আসসালামু আলাইকুম ভাই, আমি আপনাদের মাঝে আবারও এলাম নাইম ইসলাম নাইম। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে মিস করবেন, এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আর এই ভিডিওটিতে আপনাদের দেখাবো বিষ কিভাবে দিতে হয়, সার কিভাবে দিতে হয়। এখন আমি পেঁপে ও পেয়ারাতে সার দেওয়ার জন্য সার নিতে আসছি। সার এখন দোকান থেকে নিয়ে গিয়ে জমিতে দেব, কারণ ভাত হচ্ছে আমাদের খাদ্য, যেমন সার বিষ হচ্ছে পেয়ারা, পেঁপে ও যাবতীয় কৃষি পদ্ধতিতে লাগে, কারণ কীটনাশক ছাড়া ফসল হয় না। এখন ফসল তৈরি করতে হলে আগে কীটনাশকটা কেমন কীটনাশক ব্যবহার করতে হয় তা আমাদের এই ভিডিওতে দেখতে পাবেন।
আপনার মোটামুটি পিপি বেচে কত টাকা লাভ হয়েছে এ যাবৎ?
এখনো হিসাব করিনি ভাই।
পিপি বিক্রি করে লাভ হয় না লস হয়েছে ভাই? দাম কম কারণে ভাই একটু হিমশিম খেয়ে আছে।
এর এখন দাম কম, সরকার যদি আমাদের কৃষকদের প্রতি একটু আগ্রহ হয় তাহলে আমরা কৃষকরা লাভবান হতে পারবো। এখন আমি সার নিতে আসছি, আর সার নিয়ে গিয়ে পেয়ারা ও পেঁপে ভেয়ে দেব। একটি ভেয়ে আমার অনেক রকম ফসল আছে। আর সরকারকে জানাতে চাই যেন তিনি আমাদের কৃষকদের প্রতি একটু সজাগ হন, কারণ কৃষি ছাড়া বাংলাদেশ অচল।
ক টাকা কেজি মামা?
আমি এখন সার নিয়ে জমির দিকে রওনা নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি হাঁটা শুরু করেছি, জমির আল দিয়ে হাঁটছি, সার নিয়ে ভিয়ের দিকে রওনা নিয়েছি।
হ্যাঁ ভাই, এ সাইডে আলুর ভিড় আসছে একটা লোক ভাই। এখন দেখা যাক ওর সঙ্গে কোনো কথা বলে।
এইমাত্র ভিয়ে আমি সার নিয়ে পৌঁছে গেছি। এবার আমি কীটনাশকগুলো মিশিয়ে তারপরে নিজে প্রস্তুত হয়ে জমিতে সার ছেটানোর জন্য প্রস্তুত হব এবং সারগুলো ছিটিয়ে দেব। তারপরে আমার জমিটি উর্বর ও শক্তিশালী হবে, ফসলগুলো ভালো হবে। গাছ শক্তি থাকলে ফসলও শক্তি থাকবে, সেজন্য সার দিতে আসছি জমিতে।
ইতিমধ্যে সার দেওয়া প্রস্তুত নিল সার দিতে, তা সার দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা সার দিচ্ছে।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা চেপে সাথেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। এবং আপনাদের কেমন ভিডিও ভালো লাগে তা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি সেই টাইপের ভিডিও আপনাদের জন্য তৈরি করব।
এখানে তো জবর গর্ত।
এখন সার দিচ্ছি, ভিডিওটি পুরো দেখুন, পুরো ভিডিও দেখার
ভাই, এই কাজটা আপনি কত বছর ধরে করছেন?
ভাইয়া অনেক বছর ধরে করছি,
জন্য আমন্ত্রণ রইল।
হ্যাঁ, এখন আপনার পিপির ফলন কিরম দেয়?
মাশাল্লাহ ভালোই যায় মোটামুটি।
তে দেখছি তো পেয়ারাও লেগেছে না, আবার বাগুনও। দেখেন ভাই, দেখেন।
হ্যাঁ, পেয়ারা, বাগুন আট রকমের ফসল।
আপনার মোটামুটি পিপি বেচে কত টাকা লাভ হয়েছে এ যাবৎ?
এখনো হিসাব করিনি ভাই।
পিপি বিক্রি করে লাভ হয় না লস হয়েছে ভাই?
কৃষির তো সেই রকম দাম নাই ভাই, সরকার যদি একটু আমার দেখতো।
ও ভাই দেখতে পাচ্ছেন পিপির দাম কম কারণে ভাই একটু হিমশিম খেয়ে আছে। এখন কত করে পিপি ক্যারেট যাচ্ছে ভাই?
কৃষি এখন 140, 100।
ও খুব দাম কম তো ভাই।
হ ভাই।
দেখতেছেন ভাইয়েরা, এ ভাই কিভাবে সার ছিটাচ্ছে, দেখুন ভাই দেখুন।
যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।